কাশু, ব্যাপারে কাশু, আরে তোমার না আজকে শ্বশুর ঘরে যাওয়ানোর কথা, তোমার মতি গতি তো আমি ভালো দেখিচ্ছি না, যাবা না শ্বশুর ঘরের?
আব্বা, তোমাক না আমি কইছি ওই নামত হাকার ডাকবা না, আমি বড় হয়েছি, আমার বিয়া দিছ, আর শ্বশুর বাড়ির যদি কেউ শুনবার পারিনি তাহলে সব দিনই আমার ওই নামে ডাকবিনি। শোনা আব্বা, আমার নাম কাশেম আলী। এখন আর এই ছোটবেলার মতো কাশু কাশু কয় ডাকলে হবে কও?
বুঝছি বুঝছি, তোমাকে এখন থেকে আমি কাশেম আলী কয়েই ডাকবো। তো বাবা কাশেম আলী, যাবা না শ্বশুর ঘরে?
হ আব্বা, এ জানো, এ দেখিচ্ছ না এ গাঁৱত কি সুন্দর গন্ধলা সাবান দিছি, এ ক্লিন সেবা করেছি। কিন্তু আব্বা, এই একটা কথা, এই শ্বশুর বাড়ির যাতে আমার লজ্জা লাগে।
লজ্জা লাগে? আরে কিসের লজ্জা? শ্বশুর বাড়ি হলো মধুর হাড়ি, যত যাবা তত আদর পাবা, যাবা খাবা ঘুমাবা, ঘুমাবা আর খাবা। আরে আমার গাড়ির উত্তর পাড়া রবিউল সারাদিন শ্বশুর ঘরে পড়ে থাকে, আর তোমার খালি লজ্জা লজ্জা।
আব্বা, ওই রবিউল নাতে হলো ঘর জামাই, আর ওর সাথে কি আমার তুলনা করলে হবে কও? আমি হাতে মাটিকে একবার ফেলি মারতে পারি, কিন্তু আমার একটা পেস্টিস আছে।
তোমার ওই পেস্টিস দিয়ে তুমি পানি খাও, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শ্বশুর ঘরে যাও, বৌমাকে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবা, যাও।
হ্যাঁ আচ্ছা আব্বা, ঠিক আছে।
কাশু, কাশেম আলী বাবা, ইচ্ছা না শুনে যাও, তোমার তো মেলা বুদ্ধি। শ্বশুর ঘরে যখন যাচ্ছ খালি হাতে আবার যাইও না, কিছু মিছু আনা নিয়ে যাইও, বুঝছো? আর একটা কথা, শ্বশুর ঘরে যাই ওই সগলির সাথে হ্যাঁ হ্যাঁ উ করে কথা কইও না, মুখে হাসি রাখবা, গুরুজনদের কথা শুনবা, চলে আসবা, ঠিক আছে? আর একটা কথা, আর একটা কথা, যাই তোমার তো আবার যে শরীর, খাওন দেখলে আবার কন্ট্রোল করবার পারো না, তাই যা দিবি মিচ্ছে না একে দিয়ে থুয়ে খাবা, নাহলে কবি জামাই হাউড়ে খালি খায় আর খায়।
কিন্তু আব্বা, এই আমি কিছু মিছু মানে কি লিয়া যাম আব্বা?
আরে বাবা, এটা কিছু লিয়ে গেলেই হবে, হাতে তারা কিছু থাকা লাগে তাই। আরে আমার কি অভাব আছে নাকি? ওরাও কি গরিব নাকি? লিয়ে বাবা এটা কিছু।
কিন্তু আব্বা, এই কিছু মিছু যে লিয়া যাবো, সেটা যদি খাবার দেয় তাহলে সেটাও কি আমি একা দেবো?
আল্লাহ রে, এক জন্ম দিয়ে আমি সবচেয়ে বড় ভুল করছি। আরে বাপ, তো খোলাম তো না, একে দেওয়া লাগে তাই একে দিব, নাহলে কথা হবে।
ঠিক আছে আব্বা, তুমি জিঙ্কা করছো সিঙ্কাই হবি, তাহলে আমি শ্বশুর বাড়ি যাই।
তাড়াতাড়ি যাও, বৌমাকে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবা, দেরি যেন না হয়।
হ্যাঁ আচ্ছা
আমি না আমাদের পাশের এলাকা পৌর পার্কের বৈশাখী মেলা হচ্ছে, আমরা ঘুরে আসি, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আব্বা যাও, ঠিক আছে।
ঠিক আছে।
এই কি যে এক ঝামেলা পড়নু, আরে শ্বশুর বাড়ি যাচ্ছি, এই কিছু মিছুটা এখন কুটি পাই। একটা কাজ করি, এই ঘাটাত বের হই, ঘাটাত কোনো মানুষক দেখা পালে পুষ কর্মনি, এই কিছু মিছু ডাকি।
যে গরম পড়েছে, এই গরমে কি বাজার করে শান্তি আছে? নতুন বিয়ে করছি, বউ আমার কইছে পয়লা বৈশাখের দিন পান্তা ইলিশ খাবি। ইলিশ তো কিনলাম, গরমে তো ইলিশ নরম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ির যাওয়া লাগবে।
ভাই, ও ভাই, হ ভাই, আমি আপনাকে করছি।
ভাই আমাকে করছেন কি করবেন কন?
আরে কোয়েন না ভাই, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি বুঝছেন।
হ্যাঁ
তা আব্বা কইছিল এই ঘাটার মধ্যে কিছু মিছু লিবা, তা সেটা কুটি পাবো ভাই?
আপনার কথা তো গোমা আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আপনি একটা কাজ করেন, আপনি মির্চালা সামনে যান, ওটি একটা লোকক পাবেন, তার মেলা বুদ্ধি, তার জিজ্ঞেস করলে কয়া দেবি হ্যাঁ কিছু মিছু কুটি পাবেন।
কি করবো ভাই?
আপনি যান, সামনে যান।
আচ্ছা ভাই, আপনি যে
আমি বাড়ির যাই, আমার হচ্ছে মাছ নরম হয়ে গেল। থাকেন আপনি, যান।
আপনি জান ভাই, আপনি যে আমার কি একটা উপকার করলেন ভাই। কত দূর আছে ভাই? ও ভাই,
কি হামাক করছেন?
হ ভাই, আমি আপনাকে করছি।
কোন
এ আব্বাতে কি এক ঝামেলা ফেলালো।
কাম লাভ মারল, এখন তো বুঝতে বাড়ি হয়ে যাবি নি। আমি বলে ঝামেলার মধ্যে নাই ভাই, আমি বলে সাক্ষী টাকি দিতে পারবো না।
আহা, আমি করছি কি আমি ভাবিচ্ছে কি?
ভাই দিচ্ছি এটি তেল কুটি পাবো। আম্মা আমাক করলো এরা বাজার থেকে কিছু মিশু নিয়ে আসবে, আর তাই আমি না কিছু মিশু নিয়ে বাড়ি যাচ্ছি।
আহ, কিছু মিছু এটা ভাই দেন দেন দেন।
আরে ভাই এটা কচু, সারে সারে সারে, এটা কচু।
কচু কচু হবে কিসব? এই না মিথ্যা নায়ে করলেন কিছু মিছু, আর এখন ইনকা কথা পাল্টাচ্ছেন কিশোর।
আরে ভাই এটা কচু, এটা খালি মুখ লিবি।
আহা, আরে কচু না কিছু মিছু, খালে পরে আমি বুঝা পাবো।
ওরা আবার কচু লেটা আটানি করিতেন কে?
এই দাঁড়ান, আমি আগে খাই।
খা, খালেই টের পাবো নি কেন লাগে। করিস কে? আগে কোনো খাস না, এটা কচু, এটা খেলে গলা লিবি। দুনিয়ার সব উঠকে ঝামেলা, যে কুত থেকে আসে পাগল ছাগল। এই সরেন তো ভাই সরেন, আমার এলাকা কাজ আছে, আমার যাবার দেন।
ভাই, ও ভাই,
কি রে, এটা চিল্লাই কে?
আমি ভাই।
কি ব্যাপার ভাই, আপনি রাস্তার মধ্যে দাঁড়া থেকে এটি গলা চুলকাচ্ছেন কিসব?
আর কয়েন না ভাই, শ্বশুর বাড়ি যাচ্ছিল।
আরে ভাই, শ্বশুর বাড়িতে তো যাবেন, শ্মশানে যাবেন নাকি?
না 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 সেটা নয়, তা আব্বা কইছিল কিছু মিছু লিয়া যাওয়ার। এই আমি
আরে ভাই, কিছু মিশুই তো লিয়ে যাবার কবি, আপনি কি কচু লিয়ে যাবার কবি?
আপনার বুঝিচ্ছেন না, ওই আমি কিছু মিছু কচু ভাবা খায়া গলাটা সে চুল কাটছে ভাই।
আরে ভাই, কচু খাবার গেছেন কিসব? কি লাগবে আপনি কত আপনি লাগবে নাকি? ভালো করে
ভাই এ আমাকে আমাকে না কিছু মিছুর ব্যবস্থা করে দেন ভাই, আপনার কাছে কি হবে?
কিছু মিশু আরে আছে মানে সেই রকম একটা কিছু মিশু আছে, সব কাজ করা যায় ওটা দিয়ে, কিন্তু দাম কিন্তু একটু বেশি।
তা পড়ুক গা পড়ুক গা, এই লন টাকা, আর আমার দেন কিছু মিছু।
কিছু মিশু না, ধরেন।
হ্যাঁ
হ্যাঁ, এই সেই কিছু মিশু ধরেন।
ভাই, এটাই কিছু মিছু
হ্যাঁ, এটাই সেই কিছু মিশু, সব কাজ করা যায় এটা দিয়া।
তাই?
কিন্তু ভাই একটা কথা, এই আপনি যে শ্বশুর বাড়িতে যাচ্ছেন এটা কাউকে কোয়ার দরকার নাই।
কে ভাই?
আর এই কিছু মিশুটা যে আমি দিছি এটাও কাকু কেন না।
হ্যাঁ ঠিক আছে ভাই, কমো না।
আমি যাই।
হ্যাঁ যান ভাই, আপনি তো আমার কি একটা উপকার করলেন ভাই।
আরে দুলা ভাই, আপনি আছেন? কি সুন্দর লাগিচ্ছে আপনি, একেবারে হিরো কাশেম। লাখে একটাই দুলা ভাই আমার, মিশাই এটি পরে আছেন। আমি কই একবার খালি সিনেমা খাড়া হয়ে দেখেন, বেমা হিরো কুষ্টা খেয়ে। এই লেন আপনার জন্যে। ভালো দিনেই আসছেন দুলা ভাই। এই যে শুনলাম নাকি পৌর পার্ক মেলা হচ্ছে বৈশাখী, আপনি নিয়ে না যাবোহিনি, তারপরে না মার্কেটে তো যাবোহিনি। আচ্ছা দুলা ভাই, তাহলে কয়টার সময় যাবেন হিনি কোন? দুলা ভাই, কে দুলা ভাই? দুলা ভাই, বাপরে, আমি কি জিঙ্গা সিঙ্গা শালি নাকি? মুখ ফিরে আতুচ্ছেন। দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, আমার পাত্তা দিলেন না তো? কেঙ্গা করে সাইজ করা লাগে আমিও দেখিচ্ছি। আপাক যে এমন কথা কমু, আপনার হালুয়া টাইট দেখেন হিনি, দেখেন কোথায় হলো থাকেন।
বাবা জামাই চলে আসছ, তোমার বাড়ি আর আমার বাড়ি খুব একটা তো বেশি দূরে না, তা আজ কতদিন পরে আইলা? বাবা তুমি ভালো আছো? তা বিয়ে সাহেব ভালো আছে তো? ঘাটা পথে আসতে কোনো সমস্যা নেই তো? কে জামাই? এ এটা না লাঠি, এটা দিয়ে আমরা কি করবো? এ জামাই তুমি এঙ্গা করিচ্ছ কেন? আমরা কি কোনো দোষ করছি নাকি? আমার এত কোনো বিড়ি তোমার কিছু কছে? কত বা কি হয়েছে কত? না তুমি এঙ্গা করিচ্ছ কেন? খালি হাসিচ্ছ, কোনো কথা করছো না। বাবা কি হয়েছে আমার কও না কি হয়েছে? কি জ্বালা, আচ্ছা মুশকিলে বলবো পারে। এক কাজ করো, তুমি ঘরের মধ্যে যাও, যায়া হাত মুখ দিয়ে খাবার বসো, আমি না তোমার শাশুড়ির সাথে কথা কয়ে আসি। যাও যাও যাও। না কি এক যন্ত্রণা, আমার এত ভালো জামাই, হ্যাঁ কোনটি গুতান খাইলো কিচ্ছু বুঝতেছি না। না মাথা তো আমার কিছু ঢুকিচ্ছেই না। না
ও মা, তুমি ইনকে কে একটু সাবান ঘুরিচ্ছ কে? কি আছে?
আরে মেলা কিছু হয়েছে, আমি কিন্তু জামাইয়ের মধ্যে গতি ভালো বুঝিচ্ছি না। জামাই কি হচ্ছে?
ও মা, ওর আবার কি হবে? জামাই তো ঠিকই আছে।
আরে আমি জামাই জিজ্ঞেস করলাম, বাবা জামাই তুমি ভালো আছো? এইটা শুনে মুচকি হাসলো।
ও মা,
জিজ্ঞেস করলাম যে বিয়ে সাহেব ভালো আছে তো? এইটা শুনেও মুচকি হাসলো।
কি করছো এগুলা তুমি?
জিজ্ঞেস করলাম ঘাটা পথে আসতে কোনো সমস্যা হয়নি তো? এইটা শুনে এই লাঠি খান আমার হাতে তুলে দিল।
ও মা, এগুলা কি কথা করছো তুমি?
হ্যাঁ
হায় রে আল্লাহ গো, আমাকে রে জামাইটা কি পাগলা হয়ে গেল গো আল্লাহ। এত সুন্দর এক না ছেলে দেখে বিয়ে দিল আমাকে রে বেটির সাথে আল্লাহ গো, তুমি কৃষক আমাকে সাথে ইনকে করলা গো আল্লাহ, কি দোষ করছি গো আল্লাহ।
এই তোমাকে এক দোষ, অল্প নাতি কান্নাকাটি শুরু করে দাও। আরে কান্নাকাটি করে কোনোই লাভ হবে না, ঠান্ডা মাথায় একটা বুদ্ধি বার করা লাগবে। শোনো, তুমি ঘরের মধ্যে যায়া ভালো মন্দ ফল ফলান্তি শাক সবজি মাছ মাংস ডিম দুধ দই কলা যা আছে সব জামাই খাও, খাওয়া দেখো জামাই কথা কওয়ার পারো কিনা। আর আমি হাটত গেলাম, সদাবাতি কিনে নিয়ে আসি।
হ্যাঁ শোনো শোনো শোনো, ভালো বুদ্ধি দিছো তো তুমি।
হ্যাঁ কও। হ্যাঁ
শোনো, তুমি বাজারত যাবা, যাই বড় দেখে একটা ভোলটা না ব্রয়লার মুরগি কিনবা।
ব্রয়লার মুরগি খাওয়া জামাই,
হ্যাঁ বেশি করে মশলা দিয়ে কষে কষে জামাইকে একটা ভোল্ডার মুরগি খিলামো। জামাইয়ের গাও তো গোস্ত টোস্ত কিছু নাই, তুমি দেখো সই তো কও একদম।
হ্যাঁ ব্যাঙের মতো। হ্যাঁ
তুমি এখন করবা কি, একটা ভোল্ডার মুরগি কিনে নিয়ে আসবা, নিয়ে এসে জামাইকে আচ্ছা মতো খিলামো। তাও যদি জামাই আমাকে কথা কয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হাটত গেলাম। করছি যে তোমার জন্য কিছু।
তুমি কি কও না, এখন জামাই আছে যে শরৎ তো সরম লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও মা, কি হয়েছে তোমার? তুমি কাঁদিচ্ছ কে? তোমার জামাই আছে?
কান্দি কি আর কান্দি কি আর সাধে মা, হায় রে আমাকে দুঃখের কোনো শেষ নাই, দুঃখের কোনো শেষ নাই। এত সুন্দর বেটা সোল দেখে বিয়ে দিল তোর সাথত, সেই বেটা সোল বলে পাগলা।
পাগলা কি কইলে?
কপালত না থাকলে গিয়ে ঠকঠকালে হবি কি, আমাকে কপালেরই দোষ সব।
কি হচ্ছে তাই কও তো? তোমার জামাই কুটি?
জামাই, জামাইয়ের কথাই তো করছি, তোর জামাই লিয়ে তো এত কিছু কাণ্ড হয়ে গেল। তোর বাপ গুলো তোর জামাই বলে কথা কয় না, এত সুন্দর সোল আমাকে রে, এত পৃথিবী ঘুরে ঘুরে জামাই বাসে নিয়ে আসলো, সে জামাই আমাকে কথা কয় না। তুই তো আমাকে কোনোদিন কোষ নিতে জামাই কথা কবার কয় না।
কথা কয় না?
হ্যাঁ
তাই তো মেলা কথা কয়, বাড়ির পেশাল পারে আমার মাথা শেষ করে ফেল দেয়। এখন কথা কবি না কে?
সেটা আমি কেঙ্কা করে কব, সেটা তো তোরই জানার কথা। শোন, তোর বাপ করলো জামাইয়ের সাথে যখনই কথা কবার যায় জামাই খালি তখনই <laughs> করে হাসে। তো এখন জামাই কি করছে জানিস?
কি করছে?
তোর বাপের হাতত চকচকা তেলতেলা একটা ইনকা মোটা একটা লাঠি দিয়ে গেছে।
লাঠি? এ কয়েকদিন আগে মাথাটা সত্যি সত্যি খারাপ হয়ে গেল রে।
আমি তাহলে আর কি কমু, আমার জামাই পাগলা হয়ে গেছে।
এই শোনো মা,
চিল্লাইও না তো, যাও তো রান্না বাড়ি করো। জামাই আছে শৌরি মানুষ রান্দিবি তা লয়, কান্দি বের হচ্ছে মানুষের সামনে। যাও, আমি দেখিচ্ছি, যাও যাও।
আমার আর এগুলা ভাল লাগে না, পাগলা জামাইগুলো আমি কি করবো?
ওমা তুমি আছো? তা তুমি কেঙ্কা আছো? তুমি জানো আমি শুধু কোনি তোমার কথা ভাবতে ভাবতে একা রাত শান্তিতে নিন পারবে পাইনি। তা এতদিন পর আসলা কে? আগে কি আমার কথা মনে পড়েনি? তোমার হাসিটা না খুব সুন্দর, তোমার সাথে আমার সেই কথা কওয়ার মন চাচ্ছে না, কথা কও। একটুখানি হাসো, একখান কথা রাখো, মিচ্ছে না আমার সাথে কথা কয়া দেখো। এই এই কি শুরু করেছো তুমি কত? হাসিচ্ছ কিসের জন্যে? আমি কি ভুল করলাম? আমি তো শুনেছি তোমার কাহিনী। তোমার কি মাথা খারাপ হচ্ছে? তুমি বললা আমার বাপের বাড়িতে আসার পর থেকে কারোর সাথে কথা কওনি, কি সমস্যা তোমার? তোমার কে কি করছে? আমি আসার পর কে আবার তোমার উপর জাদু করলো? কোন পেত্তুনি যে তুমি আমার বাড়ির লোকজনের সাথে কথা করছো না? শোনো, আমি কয়ে দিচ্ছি তোমার, যদি বেশি বাড়াবাড়ি করো আমি কিন্তু খুব খারাপ হয়ে যাবো। তুমি আমার বাপের সাথে কথা কওনি আসার পর, উল্টে লাঠি ধরে দিছো, আমার মায়ের সাথেও কথা কওনি। আমি করছি বলে তুমি যদি আমার বাড়ির কারোর সাথে কথা না কও, আমি কিন্তু তোমার সাথে আমার বাড়ির যাবো না। কথা কি ক্লিয়ার হচ্ছে? এই আবার তুমি যাও তো, যাও তো, যে থেকে আছো সেটি চলে যাও। যখন তোমার মুখে বল ফুটবি তখন আসবা, একদম আসবা না। খালি গান্ডে বিন্ডে গেলার জন্য শ্বশুর বাড়িতে আসে। বৈশাখে বাচ্চে জানে শ্বশুর সেই ভালো মানুষ, বড় বড় মাছ কিনবি, ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, খালি খাওয়ার জন্য আসছে। যাও, যখন আসবা একেবারে মুখে বললি আসবা, না হলে তুমি আসবা না আমার বাপের বাড়ি। হুম।
সোলডাক দিয়ে পাঠাচ্ছি শ্বশুর ঘরে, এখনো আসার কথা নাই, কি যে করিচ্ছে। সন্ধ্যা হয়ে গেল, আসে না কে? আরে কাশেম আলী, তুমি চলে যাচ্ছ? তো বউ আসেনি?
আমার উপর রাগ করেছে তাই আসেনি।
আগ করিছে? আরে আগ করবি কিশোর, কি করছো তুমি?
কি আমার কর্ম, তুমি তো শিখা দিসলা। আরে কারোর সাথে কথা না কবা, সবগুলির কথা হাসবেন। আমি সবগুলির কথা হাসিছি। আর কি কইসলা, এই ঘাটার যা কিছু মিছু লিয়া যাবা। আমি ঘাটার এত মানুষক পুষ করেছি, কেউ কিছু মিছুর খবর দেওয়া পায়নি। পরে একটা লোকের উপর বিশ্বাস করে সে আমাকে লম্বা মোটা তেলতলা লাঠি দিল, দিয়া করলো এটাই কিছু মিছু। আর সে যা শ্বশুর হাতত ধরা দিছি, এখন সেটা লিয়াও কথা হচ্ছে।
আরে মূর্খ, কথা তো হবেই। বৈশাখ মাসে শ্বশুর ঘরে যে শ্বশুরের হাতে তুলে দিছি লাঠি, তোর মাথা কি আছে? তোর মাথা কি আছে? এদিকে আয়।
কও।
এখন শ্বশুর ঘরে যাবো, এক হাতে দই, এক হাতে মিষ্টি, আর মুখে হাসি, আর যায় শ্বশুর ঘরে কথার কথা কয়ে আসবো, সাথে বৌমাক নিয়ে আসবো। এবার যদি ভুল হচ্ছে রে, আমার মান সম্মান শেষ করিস না, যা।
ঠিক আছে, এবার আর কোনো ভুল হবে না, কথার কথা একটা কমন। শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা,
এই তো আমার জামাই কথা করছে। বাবা জামাই ভালো আছো?
ও আব্বা, আমি সেই ভালো আছি।
তোমার বাপ ভালো আছে?
আমার বাপ তো ভালো নেই আব্বা, বাপের মাথার ডিস্টার্ব দেখা দিচ্ছে।
কে কি আছে? ডিস্টার্ব? তাহলে তো তোমার বাপের দেখবার যাওয়া লাগে।
আহা, আরে বিয়ে হয়ে বিয়ে দেখবে যেমন সে ঠিক আছে, কিন্তু একটা কথা, এই যাওয়ার সময় একটা লম্বা তেলতলা লাঠি লিয়া যায়।
কি কথা? লাঠিতে কি হবি?
আরে আমার বাপের মাথা আমি যা দেখি ডিস্টার্ব দেখা দিছে, এই লাঠি খালি সারায়া পাতার খালি ঘুরাচ্ছে আর যাকে সামনে পাচ্ছে কষা বাড়ি মারিচ্ছে।
তাই নাকি?
আর ওই লাঠি দিয়ে যখন আপনি বাড়ি দিবেন তাহলে সব ক্লিয়ার, আবার আগে আগের মানুষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা তেল তেল লাঠি জোগাড় করে তোমাদের বাড়ি রওনা দিচ্ছি। তাহলে তুমি যাও, আমি লাঠি নিয়ে যাচ্ছি।
আচ্ছা আব্বা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও তাহলে, ঠিক আছে।
আব্বা, ও আব্বা,
এই চলে আসছো তুমি,
আব্বা যাচ্ছি।
আবার তুমি খালি হাতে আসছো, বৌমাকে আবার থুই আসছো কিশোর।
আহা, দুঃখের কথা আর কি কম আব্বা, আমার শ্বশুরের অবস্থা যে খারাপ, তে বউ ক্যাঙ্কড়ায়নি।
কি আছে বিয়ে?
আরে আব্বা, আমি তো জানি না, আমি তো একটা তোমার একটা গেলু যাই দেখি তাই আমার তোমার শ্বশুর এই এলাকার মানুষক তাই গোটা পাতার খালি ধাবড়াচ্ছে লাঠি দিয়ে। আমি একটা মানুষক কোনো কে ভাই কি হচ্ছে করছে কোয়েন না ভাই, আপনার শ্বশুরের সামনে যায়েন না, এদের লাঠি দেখিচ্ছেন এটা দিয়ে সবাই ধাবড়াচ্ছে, আর যাকে সামনে পাচ্ছে তাকে সাদালি মারিচ্ছে।
ইনকা লোকের কথা আমি জীবনে শুনিনি।
আরে হামও তো দেখিনি।
তাহলে তো বিয়ে দেখতে যাওয়া লাগে।
আহ এটা তুমি ঠিকই করছো আব্বা। আরে বিয়াই হয় বিয়াই তো দেখবা যাবাই, কিন্তু একটা কথা আব্বা, এই যাওয়ার সময় এটা লম্বা তেল তেলা লাঠি নিয়ে যাবা।
কি এই কথা? নিয়ে যাচ্ছে একটা লম্বা তেলতলা লাঠি।
হ্যাঁ তাহলে তো
তাহলে তুমি থাকো, বাড়িতে থাকো, মেলা টাকা পয়সা আছে, আমি একটা বিয়ে দেখে আসি।
আচ্ছা আব্বা ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে, ঠিক আছে, দেখে শুনে এখন।
শালা বিয়াই খালি একবার দেখা পাইলে তার মধ্যে একটা বাড়ি দিয়ে ফেলে সব ক্লিয়ার হবে। কখন পাই কখন পাই, খালি পাওয়ার সাথে একটা ঠাস করে বাড়ি দেবো, সব ক্লিয়ার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম বিয়া।
খালি লাঠি ঘোরাবেন, আমার কথা শোনেন।
ওরে বুদ্ধি ভালোই আটিছে, কথা শুনি আর মাথার দিক ঠাস করে বাড়লো। কি অবস্থা আপনার? লাঠি ঘোরান কে?
একটু আপনার সাথে সাক্ষাৎ ছিল।
জি এটা বাড়ি দিবার পারলে মেডিকেল মোহাম্মদ আলী কুটি লিয়া তোমার নিজেই জানি না।
বিয়াই খালি একটা বাড়ি, তার মধ্যে একটা বাড়ি।
বিয়ে বিয়ে একবার কথা শুনে একবার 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 একবার
আরে না বিয়াই বিয়াই খালি একটা একটা বিয়াই খালি তার মধ্যে খালি একটা বিয়াই বিয়াই বিয়াই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা এই ঘাটত লাগালাগি করছেন কি আছে?
আরে বিয়ের মাথা নষ্ট হয়ে গেছে, আপনার মাথা নষ্ট হয়েছে।
আরে আপনার মাথা নষ্ট আছে, আরে আপনার মাথা নষ্ট, আরে আপনার কি বানাবো না
আরে থামেন আপনারা, থামেন। আচ্ছা আপনাকে যে মাথা নষ্ট হচ্ছে সেটা আপনাকে কে করলো?
কে কাশু
আসো বসেন।
কাশু।
এই কাশু, তুই আমার কষলি যে তোর শ্বশুরের মাথা খারাপ হচ্ছে, একটা তেল চালা লাঠি দিয়ে বাড়ি দিলে সব ঠিক।
কি আব্বা?
জামাই, তুমি আমার কও নাই যে তোমার বাপের মাথা নষ্ট আছে, একটা বাড়ি দিলে সব দিলে হয়ে যাবে?
হ্যাঁ কইছি তো, আব্বা কইছিল শ্বশুর বাড়ির যায় না ওই কথার কথা করেন, তে আমি আধা কথার কথা কইছি। এখন আধা কথা কয়ে যদি এত কিছু হয়, এখন বেশি কথা কলে কি হবে বুঝবার পারছেন আপনারা?
ওরে তার মানে তোর বুদ্ধি একদম। আব্বা
এ লঙ্গি ছাড়া দাও, লঙ্গি ছাড়া দে।
ভাই নাড়াই যে কলকাঠি। কথা দিয়া অনেকে ভাই নাড়াই যে কলকাঠি।